হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে রমজানুল মোবারক জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। আজকের ভিডিওটা আমি হচ্ছে চাঁদ রাত থেকেই শুরু করছি, মানে রোজার আগের দিনে। আমি হচ্ছে আসরের নামাজ পড়ে তারপরে সেহেরি রান্না করার জন্য ফ্রিজ থেকে গরুর মাংস নামিয়ে নিলাম, আর সেই সাথে হচ্ছে মশলাটাও নামিয়ে রেখেছি। যেহেতু গরম পড়ে গেছে তো আগে রান্না করে রাখলে আর কি খাবারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই হচ্ছে আমি সেহরির জন্য রান্নাটা রাতেই করে নিব। এই তো এখন ঠিক রাত সাড়ে নটার মতো বাজে, আর আমি সেহরির জন্য ডাল রান্না করে নিচ্ছি। ডাল তো আমার ঘরের জাতীয় খাবার, আমি বলেছি ডাল হলে আর কিন্তু চল কিছু আর কি লাগে না। যতই ভালো মন্দ খাবার রান্না হোক না কেন আমার ঘরে ডাল কিন্তু আমাকে রান্না করতেই হয়। তো ডাল রান্নাটা অলরেডি হয়ে গিয়েছে, আর এইদিকে হচ্ছে আমি প্রেশার কুকারে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। মাংস ছিল অল্প পরিমাণে, তাই হচ্ছে আমি এর ভিতরে বাঁধাকপি দিয়ে দিয়েছি। আর এই বছরে বাঁধাকপি দিয়ে গরুর মাংস খাওয়াই হয়নি, তো ভাবলাম আজকে রান্না করে ফেলি। আর রান্নাটা চটজলদি করার জন্য আমি প্রেশার কুকারেই রান্নাটা করে নিয়েছি। অলরেডি রান্নাটা আমার হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে প্রথম রোজার সকালবেলা। সকাল বলতে এখন প্রায় বারোটার মতোই বাজে। আমার রোজার অনেক কিছুই আর কি কাজ করা বাকি ছিল, কারণ বাজারটা করতে আর কি দেরি হয়ে গিয়েছে। রমজান যেহেতু প্রথম মাসের প্রথমেই পড়েছে, তো রমজানের বাজার, মাসের বাজার সব মিলিয়ে আর কি কুলিয়ে উঠতে পারিনি, তাই একটু দেরি হয়েছে বাজার করতে। তো আমি প্রথম রোজার দিনই হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো সেইগুলো হচ্ছে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। আর এখন ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি ছোলাগুলোকে ফ্রোজেন করার জন্য এই যে আমার মশলা বক্সটা, এই মশলা বক্সে কিন্তু আমার আটটা বাটি আছে। এই বাটিগুলোর ভিতরেই হচ্ছে আমি মশলা ছোলাগুলো রাখছি। এতে কিন্তু অনেক সুবিধা, কারণ অনেকগুলো বাটি জায়গা নষ্ট করবে না ফ্রিজে। আর রমজান মাসে কিন্তু ফ্রিজে অনেক জায়গা নষ্ট হয়, কারণ অনেক কিছু ফ্রোজেন করা হয়। তো এই জন্য ভাবলাম যে একটা বক্সের ভিতরে আমি বাটি করেই ছোলাগুলো রেখে দিই, তাহলে আর কি জায়গা কম লাগবে। আর এই মশলার বক্সটায় এখন হচ্ছে আমি মশলা রাখছি না আপাতত, আর এদিকে হচ্ছে বেসনগুলো আমি চেলে তারপর একটু বারান্দায় একটা কাপড় দিয়ে রোদে দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমার বারান্দায় বেশিক্ষণ রোদ থাকে না, তো তারপরেও যতটুকু আর কি দিতে পেরেছি ওইটাই অনেক কিছু। তো এখন হচ্ছে আমি বেসনগুলো বক্সে ভরে নিচ্ছি। আর আমি কম পরিমাণেই এনেছি, কারণ গত বছর আমি বেসন কিনেছিলাম, সেই বেসন এখনও আমার ফ্রিজে রয়ে গিয়েছে। তো এই জন্য ভাবলাম যে এইবার কম করে নিয়ে যাই, যদি শেষ হয়ে যায় তাহলে আবার নিয়ে আসব। আর আমি যেহেতু বাসায় একাই ইফতার করি, তো ভাজা আর আমার মেয়ে এই ভাজা পোড়ার আইটেমগুলো একদমই ও খায় না, যদি মুখে দেয় অর্ধেকটা খেয়ে রেখে দেয়। ও কেন জানি পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এগুলো খেতে চায় না। তো আমি বাসায় একাই ইফতার করি। আর আপনাদের ভাইয়া প্রথম রোজার দিন বাসায় ইফতার করবে, সারা রোজায় দুই দিন কি তিন দিন ইফতার করবে। আর এইবার হচ্ছে আমার ভাইস্তা তো আছে আমার সাথে, সেজন্য আমরা দুজন, তো দুজনের জন্য অত বেশি দরকার হয় না। তারপরে শেষ রোজার দিকে তো দেখা যায় বাড়িতেই চলে যাই। আর আমি কয়েকদিন আগে হচ্ছে পাঁচ কেজি টমেটো এনেছিলাম, তো সেগুলো হচ্ছে আমি কিছুটা সিদ্ধ করে ব্লেন্ডার করে আইস বক্সে করে আইস কিউব করে রেখে দিয়েছি। এবারে টমেটো কেন জানি আমার কেটে কেটে রাখতে ইচ্ছা করে নাই, কারণ আমি বেশ কয়েক বছর টমেটো কেটে তারপরে ফ্রোজেন করেছি, কিন্তু কেন জানি আমার পরে আর ওই টমেটোগুলো খাওয়া হয় না। তো সেই কারণে ভাবলাম এবার হচ্ছে হালকা একটু সিদ্ধ করে ব্লেন্ডার করে তারপর আইস কিউব করে রেখে দিই। আর আমি মাংস রান্নাতে, যে কোনো মাংস রান্নাতে টমেটোটা দিয়ে থাকি, আমার ভালো লাগে। তো ভাবলাম কেটে রাখলে যেহেতু খাওয়া হয় না, তো এইভাবে হচ্ছে আইস করে রাখি। এতে করে আমি কয়েকটা কিউব নামিয়ে চটজলদি করে কিন্তু মাংসের ভিতরে দিয়ে দিতে পারবো, এতে কিন্তু সুবিধা অনেক বেশি। তো সেই কারণে আবার আজকে কিছু টমেটো সিদ্ধ করে তারপরে ব্লেন্ডার করে যে এখন আইস কিউব করে নিচ্ছি। আর এখনও আরও কিছু টমেটো রয়ে গিয়েছে, সেগুলো খাবো, খেতে খেতে যা থাকবে, তারপরে সময় পেলে আবার কিছু এভাবে ব্লেন্ডার করে রেখে দিব। আসলে একসঙ্গে অনেক কাজ করতে আমি পারি না, তাই অল্প অল্প করেই কাজগুলো করি। আর এদিকে হচ্ছে কিছু জিরা আমি ভেজে নিয়েছি, এগুলো হচ্ছে আমি গুঁড়ো করে তারপরে রেখে দিব। আমার কেন জানি সব তরকারিতে ভাজা জিরার গুঁড়ার ফ্লেভারটা ভালো লাগে। আর আমি ছোলা রান্না করলেও তারপরে তার উপরে হচ্ছে আমি ভাজা জিরার গুঁড়ো দিই, আমার ভালো লাগে। তো সেই কারণে কিছু জিরা আমি ভেজে নিয়েছি আর পাটায় পিষে গুঁড়ো করে নিচ্ছি। তো বেশি কিন্তু করি নাই, অল্পই করে নিয়েছি। আমার কাছে মনে হয় বেশি দিন থাকলে এর ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, তাই অল্প একটু করলাম, শেষ হয়ে গেলে আবার করব। আসলে সঙ্গে সঙ্গে মানে টাটকা খাবারের যে একটা টেস্ট, সেটা কিন্তু আমরা ফ্রোজেন করে রাখি বা আগে থেকে করে রাখি, সেটা কিন্তু পরবর্তীতে সেই খাবারের টেস্ট আর থাকে না। তারপরেও আমরা যেহেতু এখন অনেক আধুনিক হয়েছি, অনেক কিছু জানি, অনেক কিছু শিখেছি, অনেক কাজ সহজ করার জন্য আমরা অনেক কিছুই করে থাকি, কিন্তু তারপরেও কি আমরা শেষমেশ যে টাটকা খাবারের স্বাদ সেটা কি পেয়ে থাকি? আসলে কিন্তু পাই না। আসলে আমরা সময় বাঁচানোর জন্যই এসব করে থাকি।
নিজেদের সুবিধার জন্য। যাই হোক, এরপরে হচ্ছে বিকেলবেলা আমি ছোলাটা ভেজে নিয়েছি, আসরের নামাজ পড়ে তারপরে হচ্ছে আমি ইফতারিটা বানানোর জন্য আসছি। আর আমি রান্নাবান্না কিছু করি নাই, কারণ দুপুরের পরে আমার কাছে ফোন এসেছে, আমার বাসায় ইফতারির পরে আজকে মেহমান আসবে, সেই কারণে আমি আর রান্নাবান্না করি নাই। তো আমি যে পেঁয়াজু মিক্সটা বানিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে কিন্তু আমি পেঁয়াজু ভেজে নিয়েছি। আর মাশাআল্লাহ এত সুন্দর মুচমুচে হয়েছে যে কি বলবো। আমি যে ডাল বেটে এতদিন পেঁয়াজু বানিয়েছি তার চেয়ে অনেকক্ষণ মানে অনেক বেশি মুচমুচে হয়েছে। আর এটা বেশ সময় মুচমুচে ছিল। তো ভাবছি এখন থেকে আর ডাল বেটে বা ব্লেন্ডার করে পেঁয়াজু বানাবো না, এইভাবে পেঁয়াজু মিক্স বানিয়ে পেঁয়াজু বানাবো। এরপরে হচ্ছে আমি ডিমের চপ ভেজে নিচ্ছি। আর আলিফার পাপা আজকে ইফতার করবে আমাদের সাথে, প্রথমে বলছিল করবে না, এরপর মেয়ে ফোন করে বলাতে সে আবার রাজি হয়েছে বাসায় আসার জন্য। তো আজকে বেশি কিছু আয়োজন না, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি আর মিষ্টি কুমারের চপ, মিষ্টি কুমারের চপ, তারপরে হচ্ছে ডিমের চপ, এগুলো দিয়েই হচ্ছে ইফতারি করব। যেহেতু প্রথম রোজা, আর প্রথম রোজায় কিন্তু একটু খারাপ লাগে বেশি, প্রথম রোজার দিকগুলোতে একটু খারাপ লাগবে, পরবর্তীতে কিন্তু এটা সেট হয়ে যাবে শরীরের সাথে, তখন আর খারাপ লাগবে না। তো সেই কারণে বেশি আয়োজন করতে পারি নাই। এখানে পেয়ারা কেটে নিয়েছি, মুড়ি মাখানোর জন্য সব কিছু কেটে নিয়েছি, খেজুর আর হচ্ছে ছোলা নিয়েছি, আর ট্যাং আমি নর্মাল পানি দিয়ে চিনিটা গুলিয়ে রেখেছি। এরপরে ঠান্ডা পানি দিয়ে তারপরে ট্যাংটা আমি গুলে নিব। আর আলিফার পাপা কিন্তু এখনও আসেনি। আর আমার এই যে ছোট্ট বিড়াল ছানাটা দেখেন সে কি করছে, সে কিন্তু খুব জোরাজুরি করছিল রোজাটা থাকার জন্য। তো আমি হচ্ছে ওকে রোজাটা থাকতে দেইনি, কারণ ওর স্কুল খোলা, তো সেই কারণে। আর আলহামদুলিল্লাহ আজান পড়ে গিয়েছে আমাদের প্রথম রোজার ইফতারি। আমার মেয়ে কিন্তু খেজুর মুখে দিয়ে দিয়েছে। আর আজান পড়েছে, আলিফার বাবা কিন্তু এখনও আসেনি, তো ওকে ছাড়াই আমরা কিন্তু ইফতারিটা শুরু করে দিয়েছি। ইফতারের পাঁচ মিনিট পরে আলিফার পাপা আসছে, ও হচ্ছে আপেল, মালটা, কমলা এগুলো নিয়ে আসছে। তো এগুলো কেটে ওর সামনে দিলাম, আর সাথে হচ্ছে জিলাপি নিয়ে আসছে। মুড়ি মাখাতে মিষ্টি জাতীয় কোনো কিছু না দিলে আমার কাছে ভালো লাগে না, তো ওকে হচ্ছে বুন্দিয়া নিয়ে আসতে বলছিলাম, ও নাকি মানে সময় পায়নি, তো সেজন্য চোখের সামনে পেঁয়াজু পেয়েছে, পেঁয়াজুই নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ সবাই মিলে প্রথম রোজার ইফতারিটা করলাম। এরপরে মেহমানও চলে এসেছে, মেহমানের জন্য রান্নাবান্না করতে এসেছি। আর মেহমান যেহেতু রাতের খাবারটা খেয়েই চলে যাবে, থাকবে না, সেই কারণে একটু তাড়াহুড়োই করে রান্না করছি। ইচ্ছা থাকা সত্ত্বেও অনেক আইটেম করতে পারি নাই। আমি হচ্ছে এখানে একটা কক মুরগি নামিয়ে রেখেছিলাম বিকেলবেলায়, ওটা কেটে হাতে মাখিয়ে এখন রান্না করে নিব। আসলে মেহমান আসলে আমার খুব ইচ্ছা করে তাকে মনের মতো করে আপ্যায়ন করব, অনেক আইটেম করে তাদের সামনে দিব, কিন্তু সময় না থাকার কারণে আসলে কিছুই করতে পারি না। আর যেহেতু রোজা ছিলাম সারাদিন, ইফতার করার পর একটু খারাপও লাগছিল। তারপর আলহামদুলিল্লাহ যেভাবে পেরেছি মেহমানদারি করেছি। মুরগি রান্নাটা হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে ডিমের কোরমা রান্না করার জন্য ডিমগুলো এখানে ভেজে নিচ্ছি। আর প্রেশার কুকার সরি রাইস কুকারে হচ্ছে পোলাওটা রান্না করছি। খুবই তাড়াহুড়া করে রান্নাগুলো আর কি করছিলাম, তাই ডিটেলস আর কি কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করছি না। ওই যে বললাম তারা খাবার খেয়ে চলে যাবে। এই তো আমার রান্নাবান্না শেষ, যা যা রান্না করেছি টেবিলে সাজিয়ে নিয়েছি। এখানে মুরগির মাংস রান্না করেছি আলু দিয়ে। আর রান্নাটা কেমন হয়েছে জানি না, খেতে মজাই হয়েছিল, তবে কালারটা কেন জানি আমার কাছে দেখে ভালো লাগছে না। তা এখানে হচ্ছে ডিমের কোরমা রান্না করেছি। আসলে রান্না কিন্তু একটা আর্ট, সেটা মনোযোগ দিয়ে আর ধৈর্য সহকারে সময় নিয়ে করলে কিন্তু রান্নাটা ভালো হয়। তাড়াহুড়ার রান্না কিন্তু কখনোই ভালো হয় না। আলিফার পাপা হচ্ছে ডিমের কোরমা খায় না, তাই ওর জন্য একটা ডিম ভেজে রেখেছি, সালাদ করে নিয়েছি। আর এখানে অল্প একটু বাঁধাকপি ভাজি করেছি, কারণ আলিফার পাপার হচ্ছে ভাত খেতে হবে। যত কিছুই ও খাক না কেন ওর ভাত লাগবেই। ও পোলাও, বিরিয়ানি, তেহারি এগুলো তেমন বেশি পছন্দ করে না। আর সাথে একটু টমেটোর টক রান্না করেছি। এই তো সবাই মিলে একসঙ্গে খেতে বসে গিয়েছে। আর আমার বাসায় যখন কোনো মেহমান আসে, আমার এই পুরো টেবিলটা জুড়ে যখন সবাই বসে খায়, আমার কাছে এত ভালো লাগে কি বলবো। আসলে ঘর ভরা মানুষ থাকবে এটাই কিন্তু খুব ভালো লাগে। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।